গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, আর ভিডিওটা এখন থেকে শুরু করছি। সকালের খাওয়া হচ্ছে মুড়ি, চানাচুর আর চা। কচু তাকাও, তুমি মাম খেয়েছো? এদিক ঘোরো। কি খুশি ও বাবা, দেখি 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 দেখি। ও ঠামা দুটো প্যান দিয়ে গেছে, ও প্যানগুলো পেয়ে খুব খুশি হয়েছে। এ মানু দেখি দেখি, তুমি কি করছো বাবা? ফুললে খেলা করছো? তাই কই মানু, মানু এদিক তাকাও, একটু হাসো দেখি, একটু হাসো, আবার একটু হাসো। বাবা একটু হাসো, হাসো বাবা, হাসো, এদিক তাকাও, হাসো। যেহেতু স্নান করে বাড়িতে চলে এসেছি, আর এখন পুজো দেব। পুজো দেওয়া হয়ে গিয়েছে। দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে সয়াবিন আলু আর ভাত। কে ফোন করেছে পাপা? ও পাপা, কে ফোন করেছে? ধরো ধরো ধরো, কে ফোন করেছে দেখো দেখো, কানে ধরো, কানে। রাত্রের খাওয়া দাওয়া হচ্ছে আলু ভাতে, ছালের তরকার আর সয়াবিন আলু। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।